আপনাদের প্রত্যেকটা এলাকায় যে স্বেচ্ছাসেবীগুলো আছে, তাদের যত্ন নিন, তাদের সাথে যোগাযোগ করে রাখুন। কারণ এই স্বেচ্ছাসেবীগুলো বলতে পারবে, এলাকার যিনি দায়িত্বশীল থাকবে উনি কখনো বলতে পারবে না ওই এলাকায় কজন গরিব আছে, কিন্তু ওই এলাকায় যে স্বেচ্ছাসেবী আছে সে বলতে পারবে কার ঘরে পাতিলে ভাত নাই, কে না খেয়ে আছে, কোন এলাকায় কজন দরিদ্র মানুষ আছে, সেটা একমাত্র স্বেচ্ছাসেবীরাই বলতে পারবে।
ধন্যবাদ চিটাগং ভয়েসকে। আজকে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী দিবস 2024 উপলক্ষে আমাদের সীতাকুণ্ডের প্রাণকেন্দ্রে স্বেচ্ছাসেবীদের একটি মিলন মেলা। তো আসলে স্বেচ্ছাসেবী নামটি খুব ছোট হলেও এই নামের মাহাত্ম্য অনেক বড়। আমাদের সমাজে একটি কথা প্রচলিত আছে, স্বেচ্ছাসেবীদেরকে অনেকে অনেক ধরনের ট্যাগ দেয়, সেটি বেশিরভাগ ট্যাগ হচ্ছে স্বেচ্ছাসেবী হচ্ছে পাগল। আসলে মানবিক কাজগুলো করতে হলে পাগল না হলে সম্ভব না। আমরা যারা স্বেচ্ছাসেবী কাজগুলো করি, তারা নিজের খেয়ে, অনেকে আমরা দেখি নিজের খেয়ে বনের মহিষ চড়ায়, তারা হচ্ছে স্বেচ্ছাসেবী। আর পবিত্র আল্লাহ তাআলা, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হচ্ছে মানব জাতি। আমাদের মুরব্বীরা বলে, মানুষের মতো মানুষ হও, অর্থাৎ মানুষ হলে হবে না, মানুষের মতো মানুষ হতে হবে। তাহলে মানুষ একটা, মানুষের মতো মানুষ হওয়ার একটা কথা। তো আমি মনে করি যারা স্বেচ্ছাসেবী জগতে আছে তারা প্রত্যেকজনই মানুষের মতো মানুষ হয়ে তাদের মধ্যে মানুষত্ববোধ থাকে বিধায় তারা স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মে আসে। আর এই প্ল্যাটফর্মে আসতে গেলে অনেক তিক্ততার শিকার হতে হয়, অনেক হেনস্থার শিকার হতে হয়, যা বলে প্রকাশ করা যাবে না। তার একমাত্র ভুক্তভোগীরা হচ্ছে স্বেচ্ছাসেবীরা। আমরা বিভিন্ন হাসপাতালে গিয়ে অনেক কিছু লাঞ্ছিত হচ্ছি, অনেক জায়গায় অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি, যেটা আসলে পর্দার আড়ালে। স্বেচ্ছাসেবীরা এগুলো অন্তরে রেখে দেয়, এগুলো তারা ভাষায় প্রকাশ করে না। তো আমি প্রত্যেকটা স্বেচ্ছাসেবীদেরকে জানাচ্ছি মোবারকবাদ। আসলে এদের অবদান আমাদের সমাজে প্রত্যেকটি এলাকায় আমাদের অনেকগুলো স্বেচ্ছাসেবী আছে, আমাদের অনেক স্বেচ্ছাসেবী আছে নীরবে মানুষের সেবা করে যাচ্ছে। আপনি একটি রাস্তায় মানুষকে রাস্তা পারাপার করে দিলেন, সেটি একটি মানবিক কাজ, সে একজন স্বেচ্ছাসেবী। আমরা যারা মানবিক কাজ করি, আবার তাদেরকে বিদেশ থেকে অনেকে অর্থ সহায়তা প্রদান করে, তারা পর্দার আড়ালে থেকে যায়, তারাও কিন্তু স্বেচ্ছাসেবী, তারাও মানবিক কাজের একটি অংশ। তো আমার পক্ষ থেকে আজকের এই দিনটাকে দিনে আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং আমাদের পরবর্তী যারা জেনারেশন আসবে তাদেরকে আমি বলবো, আপনারা অন্তত স্বেচ্ছাসেবী জগতের সাথে ইনভলভ হবেন, আশা করব। কারণ এটি এমন একটি জগৎ, এই জগতে আপনি অনেক কিছু শিখতে পারবেন, আপনি মাদক থেকে দূরে থাকতে পারবেন। বর্তমানে যে ভয়াবহ আসক্তি, ফ্রি ফায়ার, পাবজি, ওগুলো থেকে আপনি অনেকটা দূরে থাকতে পারবেন। আর আমাদের
ভবিষ্যতে যে সরকার আসবেন এবং কি আমাদের যারা জনপ্রতিনিধিরা থাকবেন, তাদেরকে উদ্দেশ্যে আমার অনুরোধ থাকবে, আপনাদের প্রত্যেকটা এলাকায় যে স্বেচ্ছাসেবীগুলো আছে তাদের যত্ন নিন, তাদের সাথে যোগাযোগ করে রাখুন, কারণ এই স্বেচ্ছাসেবীগুলো বলতে পারবে, এলাকার যিনি দায়িত্বশীল থাকবে উনি কখনো বলতে পারবে না ওই এলাকায় কজন গরিব আছে, কিন্তু ওই এলাকায় যে স্বেচ্ছাসেবী আছে সে বলতে পারবে কার ঘরে পাতিলে ভাত নাই, কে না খেয়ে আছে, কোন এলাকায় কজন দরিদ্র মানুষ আছে, সেটা একমাত্র স্বেচ্ছাসেবীরাই বলতে পারবে। তাই আমি সবাইকে বলবো, আপনারা স্বেচ্ছাসেবীদের সাথে কাজ করুন, আর জনপ্রতিনিধি যারা আছে তাদেরকে বলবো আপনারা অন্তত আপনাদের যে ভালো কাজগুলো আছে সেগুলোতে স্বেচ্ছাসেবীদেরকে। সবাইকে আবারও আরো একদিন শুভেচ্ছা জানাচ্ছি। স্বেচ্ছাসেবী দিবস সফল হোক, হাজারো বছর বেঁচে থাকুক লাখো লাখো স্বেচ্ছাসেবীরা। ধন্যবাদ।